রেল লাইনের সংস্কারের জন্য আচমকাই দুই দিন রাত থেকে ভোর পর্যন্ত লেভেল ক্রসিং বন্ধ রাখার নোটিশ পড়তেই অস্বস্তিতে পড়েছে সাধারণ মানুষ। ইংরেজবাজার ব্লকের সাদুল্লাপুর মহাশ্মশান যাওয়ার মালদা মোথাবাড়ি রাজ্য সড়কের রেলগেটে গভীর রাত থেকে ভোর পর্যন্ত টানা আট ঘন্টা বন্ধের ঘোষণা হতেই নানান প্রশ্ন তুলে দিয়েছে। কারণ এই রাস্তা দিয়ে মৃতের পরিবারের লোকেরা দেহ নিয়ে সৎকার্য করতে যান সাদুল্লাপুর মহাশ্মশানে। শুধু তাই নয়, প্রতিদিনই কয়েকশো ছানা ব্যবসায়ীরা মালদা শহরে আসেন বেচাকেনা করতে। কিন্তু ষোলো এবং কুড়ি এপ্রিল এই দুই দিন রাত নয়টা থেকে ভোর পাঁচটা পর্যন্ত রেলগেট বন্ধ রাখার কার্যত নির্দেশ জারি করেছে পূর্ব রেলের মালদা ডিভিশন কর্তৃপক্ষ।
একটা নোটিশ দেখা গেল, সেখানে দেখা যাচ্ছে ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত রেলগেট বন্ধ থাকবে, কি বলবেন এ বিষয়ে?
ও আমাদের ওই লেভেল ক্রসিংয়ে ওই আপনার রেল লাইনটা কিছুটা বসে গেছে, সেই জায়গাটাকে উঠাতে গেলে তো সময়ের দরকার, আর আপনার সময়টা একটু বেশি করে লাগে, সেই জন্য রাত্রেবেলা কাজটা হবে। সেটা আপনার ষোলো তারিখ আর কুড়ি তারিখ রাত্রি নটা থেকে সকাল পাঁচটা অবধি যানবাহন বন্ধ থাকবে, তার জন্য আমাদের নোটিশ দেওয়া হয়েছে।
কোন দুটো দিন বন্ধ থাকবে?
আপনার ষোলো তারিখে, ষোলো, হ্যাঁ, আর কুড়ি তারিখ।
মানে আ- মানে আজকে আর কুড়ি তারিখ। আর যারা যে সমস্ত এই সববাহী গাড়িগুলো আসবে সেক্ষেত্রে কী করে?
সেটাকে আমরা চেষ্টা করি, আমাদের তো লেবার প্রচুর থাকে, কোনো রকম করে পাস করানোর চেষ্টা করি।
সববাহী কোন গাড়িগুলো?
হ্যাঁ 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 চেষ্টা করি। সব বাইক গাড়িগুলো, ইমার্জেন্সি গাড়িগুলো যেগুলো আছে সেগুলো চেষ্টা করি।
সেগুলোকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়া হয় বলতে আমরা চেষ্টা করি যতটা পারি ছেড়ে ছেড়ে দিই, আমরা ওটাকে আটকাই না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল।
আপনি এখানকার ইনচার্জ?
হ্যাঁ, এখানকার স্টাফ।